নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে সুন্দর একটি বাংলো প্যাটার্নের 2 BHK দেখাবো। তার সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন একটি ছোট্ট ঠাকুরঘর। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখতে থাকুন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
এখন আমি ফ্ল্যাটটির ড্রয়িং কাম ডাইনিং প্লেসে প্রবেশ করলাম। ডাইনিং প্লেসটা অনেকটাই স্পেসিয়াস, আপনারা সমস্ত রকম জিনিস রাখতে পারবেন। পাশেই একটা নেট এবং কেবেলের পরিষেবা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে একটা উইন্ডো পেয়ে যাচ্ছেন। এটা পূর্ব দিকটা সম্পূর্ণ ওপেন সাইজ, ওখানেও একটা উইন্ডো রয়েছে, অনেকটাই স্পেসিয়াস উইন্ডো। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে সেই ছোট্ট ঠাকুরঘরটি দেখাবো। খুবই সুন্দর, দেখুন কালার করে সুন্দর করে অলরেডি কমপ্লিট করা রয়েছে। ওখানে একটা উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে কিচেন পজিশনটা দেখাবো। কিচেনটা এল প্যাটার্নের টপ করে সুন্দরভাবে করা রয়েছে। ওখানে একটা বেশ বিগ সাইজের একটা উইন্ডো রয়েছে, আপনার এক্সজস্ট পয়েন্টও রয়েছে, সমস্ত রকম ফিটিংস কমপ্লিট করে করা রয়েছে, সিঙ্ক থেকে শুরু করে সব। আপনারা এখানে যদি মডুলার করে করে নেন অনেকটাই সুন্দরভাবে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে কমন বেডরুমটা দেখাবো। কমন বেডরুমটা অনেকটাই বড়। এর পূর্ব দিকে একটা উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা সমস্ত রকম আসবাবপত্র রেখে অনেকটাই জায়গা আপনারা ইউটিলাইজ করতে পারবেন। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে এর বাথরুমটি দেখাবো। এটা হচ্ছে কমন বাথরুম। এখানে অল কমপ্লিট ফিটিংস লাগানো রয়েছে। আমি আগেই বলেছি এখানে সমস্ত flat ready to move, 100% ready to move. এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে মাস্টার বেডরুমটি দেখাবো। আমি এখন চলে এসেছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমের সঙ্গে একটা সুন্দর বড় ব্যালকনি পজিশান থাকছে। এই লন ব্যালকনি পজিশানটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে গ্রিনারি ভিউটা সম্পূর্ণ আপনারা উপভোগ করতে পারবেন। এই মাস্টার বেডরুমের সাথে আপনারা একটা অ্যাটাচ বাথরুমও পেয়ে যাচ্ছেন। আমাদের 2 BHK-তে দুটো করে বাথরুম অপশান আছে। এটাতেও সমস্ত রকম কমপ্লিট করে ফিটিংস করা রয়েছে। All complete flat. আপনারা যারা আমাদের ফ্ল্যাটটি দেখছেন আশা করি সুন্দরভাবে দেখাতে পারছি।
আগেই আপনাদেরকে বলেছি ফ্ল্যাটটির স্কোয়ার ফিট থাকছে 964 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই ফ্ল্যাটের কমিউনিকেশান অত্যন্ত সুন্দর। বারুইপুর স্টেশন থেকে মাত্র একটা অটোতে আপনারা অ্যাভেল করতে পারবেন। বারুইপুর স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যে আমাদের প্রজেক্টটি থাকছে, আর সাউদার্ন বাইপাস থেকে 0.75 কিলোমিটারের মধ্যে আমাদের প্রজেক্টটি পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে ফ্ল্যাটটি খুবই সুন্দরভাবে দেখাতে পেরেছি। পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।